নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ। শুরু করছি the big story. বাংলার রাজনীতি আজ এক আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে। আপনার হাতে যে ভোটার কার্ডটি আছে না, যে ভোটার কার্ডটি আছে, সেটি কি স্রেফ এক টুকরো প্লাস্টিক, নাকি আপনার ভারতীয় হওয়ার শেষ প্রমাণ? আজ লড়াই শুরু হয়েছে সেই প্রমাণ রক্ষা করার। আচ্ছা, আপনার নাম কি 7ই ফেব্রুয়ারির পর ভোটার লিস্টে থাকবে? মানে কালকের পর ভোটার লিস্টে থাকবে, নাকি স্রেফ একটা টাইপিং এরার বা বানান ভুলের জন্য আপনি নিজের দেশেই ভিটে মাটিহীন হয়ে পড়বেন? আজ রাতের এই অনুষ্ঠান আপনাকে স্তম্ভিত করে দেবে। বাংলার গ্রাম থেকে শহর মানুষ এখন আতঙ্কে। ভোটার লিস্ট সংশোধনের নামে যেটা চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, নির্বাচন কমিশন বলছে গণতন্ত্রের শুদ্ধিকরণ, কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, এই শুদ্ধিকরণ কি স্রেফ ভোটাধিকার হরণ? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছেন। এই প্রথম কোনো সিটিং চিফ মিনিস্টার নিজে সওয়াল করছেন দেশের সর্বোচ্চ আদালতে। কেন কেন 2 কোটি 10 লক্ষ ভোটারের ওপর এই স্ক্রুটিনির খাড়া নেমে এলো? আজ রাতে এই লেট নাইট এডিশনে আমরা খুঁজব সেই উত্তর। শুনানিতে যাননি 4 লক্ষেরও বেশি মানুষ। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়লে কারণ জানিয়ে বাড়িতে যাবে নোটিশ, আজ কমিশন এটা বলে দিয়েছে। কোন কোন বিধানসভা এলাকায় শুনানি শেষ হয়নি, নাম সহ সেই সব বিধানসভার তালিকা জেলা শাসকদের কাছে চেয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। তালিকা থেকে বাদ দেওয়া ভোটারদের ঠিকানায় নোটিশ পাঠানো হবে। কমিশন সূত্রে খবর, এখনও পর্যন্ত শুনানিতে গড়হাজির ভোটারের সংখ্যা 4 লক্ষ, যারা শুনানিতে যাননি। নির্বাচন কমিশন সূত্রে খবর, ভোটার তালিকা থেকে নাম কেন বাদ দেওয়া হলো তার কারণ সহ নোটিশ দেওয়া হবে যাদের যাদের নাম বাদ যাবে তাদের সবাইকে। শনিবার অর্থাৎ আগামীকাল রাজ্যে ভোটারদের SIR শুনানির শেষ দিন, কালকেই শেষ দিন। কিন্তু এখনও এমন অনেক জায়গা আছে যেখানে শুনানির কাজ শেষ হয়নি। আবার কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গের 294টা বিধানসভার মধ্যে 15 থেকে 20টি জায়গায় শুনানি শেষই হয়নি, বাকি জায়গায় শুনানি শেষ হয়েছে। এখনও পর্যন্ত তথ্য আপলোডের কাজ শেষ হয়নি।
শুনানি হওয়ার পরে 80 থেকে 85% তথ্য আপলোড হয়েছে, 20 থেকে 15% তথ্য আপলোড হয়নি। উত্তর কলকাতা, মালদা, কার্শিয়াং, দক্ষিণ 24 পরগনার কয়েকটি জায়গায় শুনানি এখনও শেষ হয়নি। এই যে এখন বসে বলছি রাত 9টা শুক্রবার, এখনও শুনানি শেষ হয়নি। 7 তারিখ শনিবার, আগামীকাল শুনানি প্রক্রিয়া শেষ করার চূড়ান্ত তারিখ। শুনানি প্রক্রিয়া সম্পন্ন হলে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করতে আরও এক সপ্তাহ মতো নেবে কমিশন। তার মানে দাঁড়াচ্ছে আগামী 24শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা। আগামী 14ই ফেব্রুয়ারি, মাফ করবেন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা। আর তারপরেই রাজ্য বিধানসভা ভোট ঘোষণা করা হতে পারে, সেটাও আবার এক দফায় হতে পারে বলে শোনা যাচ্ছে। কালকে শুনানি শেষ হবে, 14 তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে এবং তারপরেই রাজ্যের ভোট ঘোষণা হবে, এমনটাই এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। বিজেপি বলছে বাংলার ভোটার লিস্টে নাকি কোটি কোটি মৃত এবং জাল ভোটার আছে, যারা নির্বাচনকে প্রভাবিত করে প্রতি বছর। আর তৃণমূল বলছে 1 কোটি 40 লক্ষ সাধারণ নাগরিককে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হেনস্থা করা হচ্ছে। আজ আমরা তাই এই দুটো মত দ্বিমত নিয়ে বিশ্লেষণ করব। 10টি এমন বড় রণকৌশল যা দিয়ে ভারতীয় জনতা পার্টি বাংলা জয়ের ব্লুপ্রিন্ট সাজিয়েছে, আবার এমন সব জিনিসপত্র কিংবা এমন সব কৌশল যা তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে সামনে আনছে, সেই সমস্ত কিছু। আর দেখব কিভাবে 15ই জানুয়ারির পর 14ই ফেব্রুয়ারি দিনটি আমাদের সবার ভাগ্যের জন্য এক অগ্নি পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। অদ্ভুতভাবে ইংরেজি সংস্কৃতিতে নাকি 14ই ফেব্রুয়ারি মানে ভালোবাসার দিবস, ভ্যালেন্টাইন্স ডে। এবছর Valentine's Day is going to be something different. গত 2 মাসে প্রধানমন্ত্রী Narendra Modi 3বার বাংলায় সফর করেছেন। কেন বলুন তো? তার কি অন্য কোনো কাজ নেই? নিশ্চয়ই আছে। তিনি 3বার বাংলায় এসেছেন কারণ 2026-এর বিধানসভা নির্বাচন এখন বিজেপির মগজ জুড়ে। তৃণমূল বলছে মোদিজি পরিযায়ী পাখির মতো শুধু ভোটের সময় আসেন আর উড়ে যান, কিন্তু বিজেপির লক্ষ্যটা কিন্তু অনেক গভীরে। তাদের কৌশল এবার একটু অন্যরকম, বাকি 5 বছরের মতো নয়। তারা কোনো স্থানীয় মুখ নয়, বরং নরেন্দ্র মোদীকেই বাংলার প্রধান বিকল্প হিসেবে তুলে ধরতে চাইছে। মমতার প্রতিদ্বন্দ্বী মোদী, এই ফেস ভ্যালু স্ট্র্যাটেজিতে যাচ্ছে।
আর সেখানেই প্রশ্ন উঠছে যে এই এসআইআরটা আসলে কি? নির্বাচন কমিশন বলছে নির্ভুল ভোটার তালিকা ছাড়া গণতন্ত্র শক্তিশালী হয় না। আমরাও বিশ্বাস করি হয় না। বিহারে এই প্রক্রিয়ায় 47 লক্ষ মানুষের নাম বাদ গেছে। এখন বাংলা লক্ষ্য। প্রায় 2 কোটি 1 লক্ষ ভোটারের তথ্য যাচাই করা হচ্ছে, যার মধ্যে 58 লক্ষ মানুষ হয় মৃত, না হয় তারা ঠিকানা বদলে এ রাজ্য ছেড়ে চলে গিয়েছে। সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন মানুষের ওপর বুলডোজার চালানো হচ্ছে। 1 কোটি 36 লক্ষ ভোটারকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় রাখা হয়েছে, স্রেফ নামের বানান ভুল বা বিয়ের পর কোনো মহিলার পদবি বদলানোর কারণে। এই ছোট অজুহাত কি মানুষের নাম কেটে দেওয়া যায়? এই ছোট অজুহাতে, মানে আপনার দত্ত DUTTA যদি DATT হয়ে যায়, তাহলে আপনি মানুষটা কি আমূল বদলে গেলেন? আমার নাম ILMAZ যদি ELMAZ হয়ে যায়, তাহলে আমি আপামর মানুষটা কি বদলে গেলাম? বিএলওরা চাপে আছেন, অনেকে কাজের চাপে মারা গিয়েছেন বলছেন মুখ্যমন্ত্রী। 7ই ফেব্রুয়ারির মধ্যে শুনানি শেষ করার যে তাড়াহুড়ো কমিশন করছে, তা কি আদৌ ন্যায়সঙ্গত? এবার আসি আসল রাজনীতিক অঙ্কে। বিজেপি এবার বাংলাকে জিততে 10টি বড় কৌশল নিয়েছে। প্রথম, মমতা বনাম মোদি। বাংলায় মমতাকে টক্কর দেওয়ার মতো শক্তিশালী মুখ নেই, সেটা বিজেপি অন্তত গত বছরের দুটো নির্বাচনে বুঝে গিয়েছে। তাই তাদের ট্রাম্প কার্ড Narendra Modi, মমতার মুখের জাক্সটাপোজিশন মোদি। দ্বিতীয়, বেঙ্গল গ্যারেন্টি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এই স্লোগানকে তারা বাংলায় উন্নয়নের গ্যারেন্টি হিসেবে তুলে ধরছে। তবে বলে রাখা ভালো, 21-এর নির্বাচনে মোদি গ্যারেন্টি কাজ করেনি। এবার কি কাজ করবে মানুষ বলবে। বিজেপি আরএসএস সমন্বয়, এবার আরএসএস সরাসরি জেলাভিত্তিক ভোটার সংযোগ এবং বাড়ি বাড়ি প্রচারে বিজেপিকে সাহায্য করছে এবং এই কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। চতুর্থ, নতুন হিন্দুত্ব, জয় শ্রী ইসলাম স্লোগান নয়, এবার প্রধানমন্ত্রীর মুখে শোনা গেছে জয় মা কালী জয় মা দুর্গা। ফেরো বাবা বাংলায় ফেরো, জয় মা কালী জয় মা দুর্গা। যে স্লোগান দিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপিকে অ্যাটাক করত, সেই স্লোগান এখন বিজেপির মুখে মুখে। নীতিন নবীন এলেন, কালী পুজো দিয়ে শুরু করলেন। প্রধানমন্ত্রী এলেন, জয় মা দুর্গা জয় মা কালী বলে শুরু করলেন। ফিফথ, সরকারকে নিশানা করা। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আর ব্যক্তিগত আক্রমণ করছে না, সরাসরি সরকারের দুর্নীতি, বেকারত্ব এবং অবস্থা নিয়ে প্রচার চলছে, এবং সেটা সোশ্যাল মিডিয়া, নর্মাল মিডিয়া এবং রাস্তাঘাটে।
নাম্বার 6, মেরুকরণ ও অনুপ্রবেশ। অনুপ্রবেশকে বেআইনি দখল হিসেবে চিহ্নিত করে ভোটার লিস্ট থেকে নাম কাটায় সরব হয়েছে বিজেপি, এবং সেই বক্তব্য আপনারা শুনেছেন, একাধিকবার শুনেছেন। এমনকি গতকাল Narendra Modi পর্যন্ত দিল্লির সংসদ ভবনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর সুপ্রিম কোর্ট যাওয়ারকে কটাক্ষ করলেন এই অনুপ্রবেশ তথ্য দিয়ে। বললেন অনুপ্রবেশকারীদের কিংবা ঘুষপেটিয়াদের বাঁচানোর জন্য তিনি সুপ্রিম কোর্টে গিয়েছেন। এবার আসি 7 নম্বরে, ভোটার লিস্ট রিভিশন। বিজেপি বলছে SIR প্রক্রিয়া স্বচ্ছ নির্বাচনের জন্য আবশ্যিক, যাতে ভুয়ো ভোটার ব্যবহার করে কারচুপি না করা হয়। ভোটে কি কারচুপি হয়? এই প্রশ্ন ওপেন এন্ডেড, এর হ্যাঁও বলা যায় না, নাও বলা যায় না। তবে বিজেপি যেটা বলছে তা হলো এই কারচুপি রোখার জন্য SIR দরকার। 8 নম্বর পয়েন্ট, দুর্নীতির প্রচার। শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, বিজেপি এবার ওয়াশিং মেশিন তত্ত্বের পাল্টা দুর্নীতির পাহাড় খাড়া করেছে এবং সেই দুর্নীতিতে গরু, কয়লা, বালি কিচ্ছু বাদ যাচ্ছে না। নম্বর 9, ট্রায়াল অ্যান্ড এরার। প্রতিটি জনসভার পর সার্ভে করে বিজেপি তাদের নির্বাচনী কৌশল বদলাচ্ছে, অর্থাৎ একটা কৌশল নিয়ে এগোচ্ছে না, একটা জনসভা হচ্ছে তার ফিডব্যাক নিচ্ছে, ফিডব্যাক নিয়ে ভারতীয় জনতা পার্টি পরের জনসভার আগে কৌশল বদলাচ্ছে। এবং পয়েন্ট নাম্বার 10, ডিজিটাল আগ্রাসন। ভ্লগ, পডকাস্ট এবং আগ্রাসী সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন দিয়ে তারা ভোটারদের কাছে পৌঁছতে চাইছে। এটা তৃণমূলও করছে, তারা বলছে ডিজিটাল ওয়ারিয়ার, ডিজিটাল যোদ্ধা, এরাও বলছে ডিজিটাল ওয়ারিয়ার, ডিজিটাল যোদ্ধা। অর্থাৎ এই মুহূর্তে এই ডিভাইসটিতে কিংবা এই ডিভাইসটিতে বাড়িতে যা যা দেখছেন সবটা পলিটিক্যালি মোটিভেটেড, পেড ফর, পয়সা দিয়ে করা হচ্ছে। বিজেপিও করছে, তৃণমূলও করছে। এটাও 2021 সালে আমি তখন অন্য একটি চ্যানেলে কাজ করি, প্রথমবার স্টোরি করতে বেরিয়েছিলাম, এবার প্রচার হবে, মার্কেটিং হবে ডিজিটাল মিডিয়ামে। 6 বছরও যায়নি, 6 বছরও যায়নি, 26-এ এটাই বাস্তব। এই ডিজিটাল মিডিয়া যা প্রচার দেয় সেই প্রচার অন্য মিডিয়া দিতে পারে না। আর এই 10 দফা মিশনের অন্যতম প্রধান স্তম্ভ ভোটার লিস্টের ওপর নজর রাখা। তৃণমূলের সরাসরি প্রশ্ন তাই, বাংলার অফিসারদের ওপর কি আপনাদের ভরসা নেই? কেন কমিশন বিজেপি শাসিত রাজ্য থেকে মাইক্রো অবজারভার আনছে? কমিশন বলছে রাজ্য সরকার অফিসার দেয়নি বলেই তারা বাইরের অফিসার নিতে বাধ্য হচ্ছে। কিন্তু এর ফলে এক বিশাল আস্থার সংকট তৈরি হয়েছে। যখন সাধারণ মানুষ দেখছে যে মাইক্রো অবজারভাররা তাদের নথিপত্র নিয়ে টানাটানি করছে, তখন ভয় পাওয়াটা কি খুবই অস্বাভাবিক?
অনুপ্রবেশ নিয়ে রাজনীতির পারদ এখন তুঙ্গে। বিজেপি বলছে বাংলার ভোটার লিস্টে কোটি কোটি অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। কিন্তু সংসদে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়ের দেওয়া পরিসংখ্যান কি বলছে? বলছে 2024 থেকে 2014 থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে অনুপ্রবেশ করতে গিয়ে গ্রেফতার হয়েছে মাত্র 18,851 জন। যদি গ্রেপ্তারি হয় কয়েক হাজার, তবে 58 লক্ষ নামের বাদ যাওয়াকে স্রেফ অনুপ্রবেশ বলে দাগিয়ে দেওয়াটা কি ঠিক? আরে সরকারি তথ্য বলছে 18,851, এই কোটি কোটি অনুপ্রবেশ তাহলে হলো কোথায়? তৃণমূল কংগ্রেস পাল্টা দাবি করছে সীমান্ত পাহারা দেওয়া তো কেন্দ্রের বিএসএফের কাজ, তাহলে দায়টা কেন রাজ্যের মানুষ নেবে? দেখুন এই দৃশ্যগুলো দেখুন। বিএলও অ্যাপ, আগে যার নাম ছিল গরুড়, তাই দিয়ে বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ হচ্ছে দেখুন। কিন্তু কমিশন যে 14 ধরনের নথি চাইছে তা জোগাড় করতে মানুষের নাভিশ্বাস উঠছে। ডোমিসাইল সার্টিফিকেট পাওয়ার জন্য মানুষের ভিড় উপচে পড়ছে। অনেকে ঝাড়খণ্ড বা বিহার থেকে এ রাজ্যে কাজের জন্য এসেছেন, তাদের কাছে পুরনো নথি নেই। 7ই ফেব্রুয়ারি অর্থাৎ কালকের মধ্যে যদি এই মানুষগুলো নথি জমা দিতে না পারে, তবে কি তারা গণতন্ত্র থেকে মুছে যাবে? পরিচয় সংকট বনাম নথিপত্র। নির্বাচন কমিশন 14 রকমের নথির এক পাহাড় চাপিয়ে দিয়েছে আমাদের ওপর। আপনাদের কি মনে হয় স্রেফ একটা নামের বানান ভুল কিংবা ডোমিসাইল সার্টিফিকেট জোগাড় করতে না পারার জন্য একজন খাঁটি ভারতীয় নাগরিককে নিজের দেশেই বিদেশি হয়ে যাওয়ার আতঙ্কে দিন কাটাতে হবে? এটা কি প্রশাসনিক শুদ্ধিকরণ, নাকি আপনার পরিচয়ের ওপর বড় কোনো আঘাত? আপনারা কি বলছেন? আমাদের রিপোর্টাররা আপনাদের কাছে গিয়েছিল, শুনুন আপনারা এই প্রশ্নের কি জবাব দিলেন।
SIR শুধু হেনস্থা করা হচ্ছে, বিডিও অফিসে শুধু লাইন দেওয়া, হয়রানি। 10টা থেকে সেই সন্ধে পর্যন্ত থাকতে হচ্ছে শুধু আমাদের পরিচয়পত্র পাওয়ার জন্য। এটা পরিকল্পিতভাবে হয়রানির শিকার করা হচ্ছে, আমরা সাধারণ ভোটাররা বলছি।
এটা নামের ক্ষেত্রে বিভিন্ন মানে একই না টাইটেল হতে পারে, কেউ হয়তো পাল, কে কুম্ভকার, মানে একই ব্যক্তি পদবি ওদের। এটার মধ্যে একটা সাধারণ মানুষের হয়রানি হচ্ছে এই আর কি। সাধারণ মানুষ গ্রামগঞ্জে পাড়ায় খেটে খাওয়া মানুষকে হয়রানি করা হচ্ছে এটা।
যে মূল নাম থাকলেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, টাইটেল বা সামান্য বানান ভুল থাকলে তার পরিপ্রেক্ষিতে মানুষ যেভাবে কাগজপত্র নিয়ে ছুটে বেড়াচ্ছে, তাতে এটা SIR নামে প্রহসন চলছে। আর আমরা ভারতের নাগরিক, আমাদেরকে যদি এইভাবে প্রমাণ দিতে হয় তাহলে এটা লজ্জার।
আমরা আরও একটা প্রশ্ন করেছিলাম, বিজেপি বলছে এই SIR প্রক্রিয়া অনুপ্রবেশকারী হটানোর এক বড় হাতিয়ার। অন্যদিকে তৃণমূলের দাবি এটা সাধারণ ভোটারকে হেনস্থা করার একটা সুপরিকল্পিত চাল। আপনাদের কি মনে হয় 2026-এর আগে এই যে ভোটার তালিকা নিয়ে দড়ি টানাটানি চলছে, তাতে কি আপনার পবিত্র ভোটাধিকার এখন স্রেফ রাজনীতির দাবার গুটি হয়ে দাঁড়িয়েছে? আপনি কি স্রেফ রাজনীতির দাবায় একটি বোড়ে? এই প্রশ্ন নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছিলাম আমরা। আপনারা কি বললেন শুনুন।
সেটাকে নেওয়া হচ্ছে না। আমি 11টা নথি বেঁধে দিলাম বা 13টা নথি বেঁধে দিলাম, আমি নথি পুরোপুরিভাবে বেঁধে দিলাম, এটা কে কি আইনটা পাস করছে? সুপ্রিম কোর্ট তো আধার কার্ড নিতে বলেছিল এর পূর্বেও, তো সেটাকে মান্যতা দেওয়া হয়নি। তাহলে আইন অমান্য কারা করছে? রক্ষক যদি ভক্ষক হয় তাহলে রক্ষা কে করবে আর বলেন?
তো যদি আমার লিস্টে যদি নাম না থাকে তাহলে আমরা তো ডি ভোটার হিসাবে হয়তো প্রমাণিত হব, পরবর্তীতে তো আমাদেরকে সে প্রমাণ দিতেই হবে। অটোমেটিক প্রশ্ন থেকে যাচ্ছে। তখন যদি প্রমাণ দিয়ে আমি ভোটার লিস্টে নাম ওঠাতে না পারি তাহলে আমি তো নাগরিক আর থাকছি না। তাহলে সেই জায়গা থেকেই ঘুরিয়ে নাগরিকত্ব কেড়ে নেওয়ারই হয়তো একটা চক্রান্ত।
রাজনীতি তো রাজনীতি, বিভিন্ন রাজনৈতিক মহলে যারা নেতৃত্ব তারা করবে, কিন্তু সাধারণ মানুষ তো একটা ভোটারের জন্যে মানে হয়রানি হচ্ছে। এটা তো রাজনীতি ক্ষেত্রে নয়, ভোটার একটা ওর পরিচয়পত্র শুধু পাওয়ার জন্যে, নিজের অধিকার। কোনো ভোটার পক্ষে কে কোন দিকে ভোট দেবে সেটার ক্ষেত্রে সাধারণ মানুষ বুঝে না, কিন্তু নিজের পরিচয়পত্রটা যদি ওনারা হাতে না পায়, এটা সাধারণ মানুষ হয়রানি হচ্ছে, এটা ছাড়া কিছুই নয়।
আমার প্রিয় দেশবাসী, এই ডামাডোলের আড়ালে কি কোনো গভীর ডিজিটাল চাল লুকিয়ে আছে? এই যে 2 কোটি মানুষের ডেটা যাচাই হচ্ছে, এটা কি স্রেফ ভোটার লিস্টের জন্য, নাকি 26-এর আগে ভোটারদের মানসিকতা বুঝে নেওয়ার এক বড় ডিজিটাল ব্লুপ্রিন্ট? একটা ভয়ঙ্কর তথ্য হলো, যদি 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকায় আপনার নাম না থাকে, তবে আপনি নতুন করে নাম তুলতে গেলে 2026-এর SIR-এর জটিলতায় ফেঁসে যেতে পারেন। আপনার ম্যাপিং যদি আপনার বাবা মায়ের সাথে না মেলে, তবে কি আপনি চিরতরে অধিকার হারাবেন? এই প্রশ্নটা সবাইকে এই মুহূর্তে আমাদের ভাবাচ্ছে।
SIR এবং সাধারণ মানুষের লড়াইটা এখন খুব পরিষ্কার। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে, মৃত এবং অবৈধ অনুপ্রবেশকারী বাদ যাক, কিন্তু কোনো বৈধ ভারতীয় নাগরিক যেন তালিকা থেকে বাদ না পড়ে। সিজেআই আশ্বাস দিয়েছেন যে প্রয়োজনে সময়সীমা বাড়ানোও হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী শিবির এই রিভিশনকে ভোট চুরির ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছে। বিজেপির কৌশল স্পষ্ট বলছে তারা। তারা বলছে দুর্নীতি এবং অনুপ্রবেশকে সামনে রেখে বিজেপি যে ন্যারেটিভ সেট করছে তার আড়ালে এআই দিয়ে নাম ডিলিট করছে। কথা আমার নয়, কথা এই বাংলার মুখ্যমন্ত্রীর। শুনুন।
To misuse the AI, artificial agency, without verifying the reality. They just deleted one-sided. Without the ERO's signature, they cannot do it. It's illegal. First
এদিকে ভারতীয় জনতা পার্টি তাদের সর্বোপরি নেতা Narendra Modi তিনি কি বলছেন? তিনি বলছেন অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্যই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে গিয়েছিলেন, নাম না করে অবশ্য, মাফ করবেন সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, নাম না করে অবশ্য। দেখুন
घुसपैठ, दुनिया का समृद्ध से समृद्ध देश भी अपने यहां गैर कानूनी नागरिकों को बाहर निकाल रहा है। हमारे देश में घुसपैठियों को बचाने के लिए अदालतों को तक पर प्रेशर पैदा किया जा रहा है। मेरे देश का नौजवान कैसे ऐसे लोगों को माफ करेगा जो घुसपैठियों की वकालत करने के लिए ताकत लगा रहे हैं? और
কি ভাবছেন, লড়াইটা কি সংবিধান বনাম রাজনীতির হয়ে যাচ্ছে? আর সাধারণ মানুষকে কি রক্ষা কবচ কে দেবে সে নিয়ে কেউ জানে না। বিজেপি বলছে বেঙ্গল গ্যারেন্টি, স্লেফ স্লোগান, নাকি সত্যি শুদ্ধ ভোটার তালিকা নিশ্চিত হবে? এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ভারতের সংবিধানের 324 নম্বর অনুচ্ছেদ কমিশনকে যে ক্ষমতা দিয়েছে তা কি সাধারণ মানুষের ওপর বুলডোজার চালানোর লাইসেন্স? মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলছে, বিজেপির ইশারায় কাজ করছে এমন অভিযোগ তুলছে। অন্যদিকে বিজেপি বলছে তৃণমূল অনুপ্রবেশকারীদের বাঁচাতে কোর্টে চাপ দিচ্ছে। কিন্তু এই দুই পাহাড়ের সংঘর্ষে বাংলার 1,40,00,000 মানুষের চোখে আজ ঘুম নেই। যারা দিনমজুর, যারা পরিযায়ী শ্রমিক, যারা বয়স্ক, তারা সবাই নথি নিয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে।
আমার প্রিয় দেশবাসী, মনে রাখবেন, ভোটার লিস্ট কোনো খসড়া নয়, এটা আপনার অস্তিত্বের দলিল। 14ই ফেব্রুয়ারি যখন চূড়ান্ত তালিকা বেরোবে, তখন যেন দেখা না যায় যে রাজনীতির খেলায় লক্ষ লক্ষ মানুষের মুখ ঢাকা পড়ে গেছে। বিজেপি তাদের 10 দফা মিশন বাংলা শাসন কিংবা বাংলার জন্য 10 দফার যে উইল করেছে, কিংবা তৃণমূল যেটা চাইছে সংগঠন ধরে রাখতে, সেই লড়াই থাকুক, কিন্তু আমাদের গ্যারেন্টিটা কে দেবে? এই ভারতীয়দের গ্যারেন্টিটা কে দেবে? আজ লড়াইটা সংবিধান বাঁচানোর। যদি আপনার নাম তালিকায় না থাকে, তবে জানবেন গণতন্ত্রের ওপর সবথেকে বড় চোটটা আজ আপনার ওপরেই লেগেছে। সত্যের সঙ্গে থাকুন, অধিকারের জন্য লড়াই করুন, ভারতের সংবিধানে বিশ্বাস রাখুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।